আমরা বলে ফেলি ইয়া কানা বুদু, ইয়া কানা বুদু ওয়া ইয়া কানাস্তাইন যদি পড়ি, এই যে এখানে হামজা অক্ষরের জের, এই যে হামজা অক্ষরের জের দুইটি অক্ষর বাদ চলে যাচ্ছে। তাহলে এক আয়াত থেকে দুইটি অক্ষর যদি বাদ দিয়ে ফেলি, তারপরে আইন অক্ষর বাদ চলে যায়। এই আয়াতটি দেখেন উচ্চারণ হবে হামজা ইয়াজের ই, ই, তারপরে হবে ইয়া, ই ইয়া। আর যদি বলি ইয়া কানা বুদু, তাহলে ইয়াতে চলে গেল, এটা বাদ চলে গেল। কোরআন শরীফ আগেও যা আছে এখনো তা আছে, আমাদের উচ্চারণে ভুল হয়। ইয়াকা না'বুদু, না'বুদু, যদি আমরা বলি না বুদু, ইয়াকা না বুদু, তাহলে এই আইন অক্ষর আবার বাদ চলে গেছে। কিভাবে? নুন জবর না, বা পেশ বু, না বু, দাল পেশ দু, না বু দু, না বুদু। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে শেখাবো সূরাতুল ফাতিহা পাঠ। পবিত্র কোরআনুল কারীমের যে সুন্দর একটি সূরা, যেটি প্রতি রাকাতে আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। আমরা উচ্চারণে কিছু ভুল করি, যে ভুলগুলোর কারণে এই সূরাটি পড়া অশুদ্ধ হয়ে যায়। নামাজে ভঙ্গের কারণ 19টি। এক নম্বর কারণ, নামাজের ভিতরে অশুদ্ধ তেলাওয়াত করা। আর এই অশুদ্ধ তেলাওয়াতের কারণে নামাজ ত্রুটি হয়ে যায়, নামাজ বাতিল হয়ে যায়। এটা সকল আলেমের ঐক্যমত এবং পোষণ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তাই আমাদের উচিত সহি শুদ্ধ করে উক্ত সূরাটি পড়া। আমরা যারা পবিত্র কোরআনুল কারীম পড়তে পারি না, শুধু সূরাগুলো আমরা পড়তে পারি, আমাদের উচিত বাংলা দিয়ে দেখে নয়, আরবি দিয়ে উচ্চারণগুলো সহি শুদ্ধ করা। আর আপনার জন্য এই ভিডিওটি এত গুরুত্বপূর্ণ হবে যে ভিডিওটি দেখলেই ইনশাআল্লাহ আপনার সে ভুলগুলো, সে উচ্চারণগুলো সহি শুদ্ধ করে শিখতে পারবেন। অনেকে আমরা ছোটবেলায় পড়েছিলাম, কাউকে ভয়ের কারণে বা লজ্জার কারণে আমরা বলতে পারি না। আজকের এই ভিডিওটি আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ এবং হলো হেল্পফুল হবে আপনার এই সূরাটি সুন্দর করে শুদ্ধ করে পড়ার জন্য। তো চলুন কথা না বলে আমরা সূরাটি শুরু করি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমি মোহাম্মদ মমিনুল ইসলাম এই চ্যানেলে আপনাদের জন্য পবিত্র কোরআনুল কারীম শিক্ষাসহ এবং সূরা শিক্ষাসহ সব ভিডিও দিয়ে থাকবো ইনশাআল্লাহ। তো চলুন আমরা শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সূরাতে চলে আসি। আলহামদু, আলহামদু লিল্লাহি। এই জায়গায় আসেন, আমরা প্রথম অক্ষরটা আলহামদু উচ্চারণ যেন না হয় আলহামদু, উচ্চারণ হবে আল, আল, হাম, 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 আলহামদু, আলহামদু, হামদু। পবিত্র কোরআনুল কারীমের হা অক্ষর দুইটি, এই জায়গায় লক্ষ্য করি, এটা হলো হা, এটাও হা। এই অক্ষরের চেহারা একরকম, এই অক্ষরের চেহারা একরকম। দুই অক্ষরের উচ্চারণ স্থান দুইটি, দুইভাবে উচ্চারণ হয়। এটা হবে হা জবর হা, এই হায়ের বেলা হবে হা জবর হা, এটা হবে হা, এটা হবে হা। যদি এখানে আলহামদু, আলহামদু পড়ি, এই জায়গায় স্থানে গোল হা উচ্চারণটি হবে, যেটি হা জবর হা। আর এই জায়গায় আছে লম্বা হা, আমরা উচ্চারণ করব আল হামদু, গলার মাঝখান থেকে শোষো করে আলহামদু, আলহামদু, লিল্লাহি, লিল্লাহি, এই জায়গায় হি হি গলা ছেড়ে লিল্লাহি, লামের খারা জবরকে এক আলিফ টানবো, লিল্লাহি, রব্বিল, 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 রাব্বিল উচ্চারণ করব না। তাহলে আমরা পড়ব আলহামদু লিল্লাহি রব্বিল আলামিন, আলামিন, আলামিন। এই জায়গায় যদি আমরা পড়ি আলামিন, আলামিন, তাহলে এই আইন অক্ষর তখন উচ্চারণ হচ্ছে না, কারণ আরবিতে হলো হামজাহ জবর আ, আইন জবর আ, গলা চাপ দিয়ে উচ্চারণ হবে। আইন অক্ষরের উচ্চারণের স্থান হলো আইন অক্ষর হলকের মধ্য থেকে একটু চেপে পড়তে হয়, উচ্চারণ হবে আলামিন। আলহামদু লিল্লাহি রব্বিল আলামিন। আমার সাথে সাথে আলহামদু লিল্লাহি, তারপরে রব্বিল, এটা আলামিন। এখন এই জায়গায় মিন, মিন টান দিয়ে পড়বো। যদি আমরা টান না দেই তাহলে এই জেরের বাম পাশে এই যে ইয়া অক্ষরটা দেখা যাচ্ছে, তখন ইয়া অক্ষরটা বাদ চলে যাবে। ইয়া অক্ষর বাদ চলে যাওয়ার কারণে এই জায়গায় উচ্চারণের স্থান ভুল হয়ে যাবে। তাহলে আমরা পড়বো আ এগালিফ লা তাড়াতাড়ি, পরে আমরা মিন, মিন, আবার মিন এমন হবে না, মি টান হবে, মিন, শেষে নুন অক্ষরের সাথে মিলিত হয়ে ছেড়ে দেব। আলামিন। শুরুর আয়াত থেকে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আয়াতটি একসাথে টেনে পড়ব দুইবার। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আবার আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সুন্দর। পরের আয়াত দম ছেড়ে দেওয়ার পরে আলিফ লাম থাকলে, আলিফে জবর না থাকলে মনে মনে জবর দিতে হয়, লামে কিছু নাই, হামজা এখানে একটা জবর হয়, হামজা র জবর আর, র হা জবর রহ, রহ এমন হবে। আর রহমানির, আর রহমানির, রহিম, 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 রাহিম রাহিম হবে না, রহিম। এবং এই যে লক্ষ্য করি, এটা হলো হা, এটাও হা। শুরুতেই বলছিলাম হা অক্ষর গলার মাঝখান থেকে শোষো করে আদি হবে, তাহলে এখানে উচ্চারণ হবে আর রহ, আর রহ, এমন আওয়াজ, শুশু করে আওয়াজ বেরোবে। যদি বা আমরা বলি আর রহমানির রহিম, রহিম রহিম রহিম, তাহলে এই হা অক্ষরটা তখন গোল হায়ের উচ্চারণ বোঝা যাচ্ছে, গোল হা হবে না, লম্বা হা। আর রহমানির রহিম, হিম টান দিব, যদি টান না দিই ইয়া অক্ষর বাদ চলে যাবে। কান টানলে মাথা আসে, আরবিতে জের টান দিলে ইয়া অক্ষর ইয়া সাকিন আদায় হয়। আর রহমানির রহিম, শুরুর আয়াত থেকে দ্বিতীয় আয়াত পর্যন্ত। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম। তৃতীয় নম্বর আয়াত। মালিকি, মালিকি, মিমের খারা জবর এক আলিফ, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াউমিদ্দিন। এই জায়গায় যেন মালিক ইয়াও, মালিক ইয়াও, মালিক ইয়াও এমন না হয়, মালিকি কি স্পষ্ট, ইয়াউমিদ্দিন শব্দ তিনটা, মালিকি ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক। হ্যাঁ, তিনি বিচার দিবসের মালিক। এটি যখন আমরা বলবো অবশ্যই দিন টান দিয়ে পড়বো, যদি দিন টান না দেই তাহলে এটার যে অর্থ আছে বিচার হ্যাঁ দিবস, তখন এটার উচ্চারণের যে অর্থ ভুল হয়ে যাবে। মালিকি ইয়াউমিদ্দিন, এক নম্বর আয়াত থেকে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। বিরক্ত যদি হন জীবনে কিছু শিখতে পারবেন না, অতএব ধৈর্য সহকারে আমরা ভিডিওটি দেখতে থাকি। পরের আয়াতটি খুবই গুরুত্বপূর্ণ, যেটি 100 জন মানুষের ভিতরে 80 জন মানুষ ভুল করে শতকরা। তাহলে আমরা এখানে পড়ব ইয়াকা, এখানে ইয়ার উপর তাসদিদ আছে, আমরা বলে ফেলি ইয়া কানা বুদু, ইয়া কানা বুদু ওয়া ইয়া কানাস্তাইন যদি পড়ি, এই যে এখানে হামজা অক্ষরের জের, এই যে হামজা অক্ষরের জের দুইটি অক্ষর বাদ চলে যাচ্ছে। তাহলে এক আয়াত থেকে দুইটি অক্ষর যদি বাদ দিয়ে ফেলি, তারপরে আইন অক্ষর বাদ চলে যায়। এই আয়াতটি দেখেন উচ্চারণ হবে হামজা ইয়াজের ই, ই, তারপরে হবে ইয়া, ই ইয়া। আর যদি বলি ইয়া কানা বুদু, তাহলে ইয়াতে চলে গেল, এটা বাদ চলে গেল। কোরআন শরীফ আগেও যা আছে এখনো তা আছে, আমাদের উচ্চারণে ভুল হয়। ইয়াকা না'বুদু, না'বুদু, যদি আমরা বলি না বুদু, ইয়াকা না বুদু, তাহলে এই আইন অক্ষর আবার বাদ চলে গেছে। কিভাবে? নুন জবর না, বা পেশ বু, না বু দাল পেশ দু, না বু দু, না বুদু। তাহলে এই আইন অক্ষরটা আদায় হয়নি। কেন হয়নি? আমরা পারিনি। কেন পারিনি? আমরা উচ্চারণটা ভালোভাবে দেখিনি বা জানি না, যে যেটাই হোক। তাহলে আমরা সহি শুদ্ধ উচ্চারণ হবে নুন আইন জবর না, না বা পেশ বু দাল পেশ দু, না বুদু, না বুদু, প্র্যাকটিস করতে হবে। না বুদু, না বুদু, না বুদু, না বুদু, ইয়াকা না'বুদু। পরে আবার হবে ওয়া ইয়াকা, এই শব্দটাই শুধু ওয়া লাগাই দিব। ওয়া ইয়াকা নাস্তাঈন, নাস্তাঈন, ঈন, তিন আলিফ টান দিয়ে দমটা ছেড়ে দিব। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। তাহলে এই আয়াতটি খেয়াল রাখবো, ইয়াকা যেন না হয় ইয়াকা হবে, নাবুদু যেন না হয় না'বুদু হবে, ওয়া ইয়াকা না ওয়া ইয়াকা এমন যেন না হয়, উচ্চারণ হবে ওয়া ইয়াকা, ওয়া ইয়াকা, ওয়া ইয়াকা নাস্তাঈন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। পরের আয়াত ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ভেঙে ভেঙে ইহদি, ইহদি, কে বলে ইহদি ইহিদি, তখন হায়ে জের আসে, এখানে উচ্চারণ হবে হামজা হাজের ইহ, দালজের দি, ইহ দি, এটা গোল হা। এর আগে আমরা পড়ছিলাম লম্বা হা, আলহামদু, পরবর্তী আরেকটা যে হা আছে ওই হা এখানে, তাহলে গলা ছেড়ে পড়বো ইহ দি, নুন সজ্জাবা নাস, নাস, ইহদিনাস সিরাতাল। আমরা পড়িব ইহদিনা সিরাতাল, সিরাতাল যদি পড়ি এই অক্ষরটা তখন ভুল হয়, সম্পূর্ণ অক্ষরটি বাদ চলে যায়, এই ত অক্ষরের জায়গায় তখন এই তা হয়। ভালো করে খেয়াল রাখবেন, এটা তা, এটা হলো ত, তা জবর হয় তা, ত জবর হয় ত। তাহলে এই জায়গায় যদি সিরা তাল পড়ি, এই তা অক্ষরটা এই জায়গায় চলে আসছে আমার কাছে, কিন্তু বইয়ে কোরআনে ঠিক আছে, আমরা উচ্চারণটি ভুল করলাম। তাহলে আমাদের সহি শুদ্ধ উচ্চারণ হবে সিরতল, সিরা হবে না আবার, র জবর র, এক আলিফ আবার টান হবে, এই যে এক লেখা আছে এক আলিফ হলো, জবরের বাম পাশে আলিফ থাকলে সেই জায়গায় জবরটা এক আলিফ হয়, তাহলে সির এবার টান দেব। ইহদিনাস সিরাতাল, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, মুস্তাকিম, কিম, শেষের দুই ঠোঁট মিলবে, কেউ আবার পরে মুস্তাকিম পড়ে, মুস্তাকিম, ভালো করে খেয়াল রাখবো। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল, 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 তল, তল, তাল হবে না, আকার হবে না, তল হবে। সিরাতাল মুস্তাকিম। পরের আয়াত সিরাতাল লাযিনা, এই জায়গায় র আর তল, সিরাতল, সিরাতাল্লাযিনা পড়লে ত অক্ষরের জায়গায় আবারও তা অক্ষর হবে, তা জবর তা, ত জবর ত, সিরাতাল্লাযিনা আনআমতা, আইন অক্ষর আনআমতা, আনআমতা, সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, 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 তাড়াতাড়ি আলাইহিম, আইন জবর আ, আ, যদি পড়ে আলাইহিম তাহলে হামজা জবর আ আসবে, এখানে আছে আইন জবর আলাইহিম। গায়রিল মাগদুবি, কেউ পরে গায়রুল, গায়রুল দেখেন এখানে নাই, কেউ পরে গায়রিল, তাহলে আমরা সহি পড়বো কোনটা? গয়নিয়া জবর গয়, রলাম যে রিল, গয়রিল, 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 আবার গয়রিল, আরেকবার গয়রিল, তারপরে মাগদুবি, মাগদুবি, দদের পেশ এক আলিফ টান হবে, দদ অ পেশ দু, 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 এক আলিফ টান হবে। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ওয়ালাদ-দাল্লিন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। দদ অক্ষরটাকে আমরা টান দেব দল্লিন, চার আলিফ। আর যদি পড়ি গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, দল্লিন, তাহলে জবর বামে এইখানে আলিফটা উচ্চারণ হচ্ছে না, ওয়ালাদ-দাল্লিন, আমিন। আমিন লেখা নাই, সূরা ফাতিহার শেষে আমিন বলা সুন্নাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েছেন। উক্ত সূরার আয়াতটি সমস্ত কিছু প্রার্থনা সূচক, এই জন্য আমিন বলতে হয়। আমরা আমিন বলবো, আমিন। সূরা ফাতিহা শুরু থেকে আমরা আয়াত বাই আয়াত পড়ে আসি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন। আমিন। অবশ্যই আমরা সুন্দর করে পড়ার জন্য চেষ্টা করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন। যারা দীর্ঘক্ষণ থেকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন, মন থেকে ভালোবাসা ও দোয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের মুখে জড়তা দূর করুক। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।